আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলীম। জামিয়া ইসলামিয়া দারুল উলুম রূপগঞ্জ কর্তৃক আয়োজিত দাওয়া বিভাগের পক্ষ থেকে বার্ষিক সেমিনারের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত দ্বীন পিপাসু এক তালেব ইলম ছাত্র ভাইয়েরা, আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আজকে আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে তা হলো কাদিয়ানী ভ্রান্ত মতবাদ সম্পর্কে, তার জীবনী এবং তার ভ্রান্ত আকীদাগুলি আলোচনার সাথে সাথে তাদেরকে তথা তাদের প্রতি উত্তর দেওয়া। তো এর পূর্বে আমাদের সর্বপ্রথম যে বিষয়টি জানতে হবে সেটা হলো কাদিয়ানী সম্প্রদায় বলতে আমরা কি বুঝি। কাদিয়ানী সম্প্রদায় বলতে বোঝানো হয় যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে অনুসরণ করে। আর এই কাদিয়ানী নামের নামকরণের মূল কারণ হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যেহেতু পাঞ্জাবের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, এই কারণে তার গ্রামের দিকে নিসবত করে তাকে কাদিয়ানী বলা হয়। আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর দিকে নিসবত করে তার অনুসারীদেরকে কাদিয়ানী অনুসারী বলা হয়। তো এরপর আমরা জানবো মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর সংক্ষিপ্ত জীবনী। তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন? তিনি পাকিস্তানের পূর্ব পাঞ্জাবের গুরুদাসপুর জেলার অন্তর্গত কাদিয়ান নামক গ্রামে জন্মগ্রহণ। তার পুরো নাম হলো মির্জা গোলাম আহমদ এবং তার পিতার নাম হলো মির্জা গোলাম মুর্তজা। তিনি আঠারোশত উনচল্লিশ অথবা চল্লিশ সালে জন্মগ্রহণ করেন। জন্মগ্রহণ করার পর থেকে নিয়ে আঠারোশত চল্লিশ সালের পর থেকে নিয়ে আঠারোশত আশি সাল পর্যন্ত, অর্থাৎ তিনি চল্লিশ বছর যাবৎ পর্যন্ত নিজেকে শুধুমাত্র মুলহাম মিনাল্লাহ তথা আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলহাম প্রাপ্ত হওয়ার দাবি করেছেন। এর আগে তিনি গতানুগতিকভাবে গতানুগতিকভাবে কোনো নবী বা মাসিহ বা ইত্যাদি কোনো দাবি করেন নাই। শুধুমাত্র তিনি মানুষদেরকে বুঝিয়েছেন যে আমার মাঝে আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসে। এভাবে তিনি মানুষদেরকে মুলহাম মিনাল্লাহ তথা আল্লাহর পক্ষ থেকে ইলহাম প্রাপ্ত হওয়ার দাবি করে গিয়েছেন। কিন্তু যখন আঠারোশো আশি সাল শুরু হয়ে যায়। এর আগে আমাদের একটা বিষয় জানতে হবে যে যখন ইংরেজ বিরোধী আন্দোলন হয়েছিল, তখন ইংরেজরা যখন আন্দোলন আন্দোলন করার পর বুঝতে পারলো যে এই দেশের মুসলমানদের মধ্যে শরীয়তের যে চেতনা, তাদের মধ্যে ঈমানের যে জজবা রয়েছে, এটা দমন করতে গেলে আমরা প্রকাশ্যে যুদ্ধ করে কখনোই আমাদের পক্ষে এটা সম্ভব নয়। এর জন্য আমাদেরকে গোপন একটা বীজ বপন করতে হবে। এই গোপন বীজের মাধ্যমে আমরা মুসলমানদের ঈমানি রক্ত, ঈমানি জজবা আমরা ধূলিসাৎ করতে পারবো, তাদের ঈমানি দুর্বলতা আমরা প্রকাশ করতে পারবো। এই জন্য তারা গোপনে একটা চুক্তি করতে লাগলো যে এমন একজন ব্যক্তিকে আমরা এখানে দাঁড় করাবো যারা মুসলমানদের পক্ষে হয়ে, মুসলমানদের পক্ষে মুসলমানের রূপ ধারণ করে মুসলমানদের বিরুদ্ধে কাজ করে যাবে। এই কারণে তারা পুরো দেশের মধ্যে খুঁজে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে এই কাজের জন্য যোগ্য হিসেবে তারা খুঁজে পেল। তারা যোগ্য হিসেবে খুঁজে পাওয়ার পর গোপনে গোপনে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তারা যথেষ্ট সাহায্য সহযোগিতা করতে লাগল। আর এই বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে তার পিতার বক্তব্য থেকে এবং তার মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর নিজের বক্তব্য থেকে। আমরা যদি মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর পিতার জীবনের দিকে তাকাই, তিনি দেখা যায় যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর পিতা তিনি ইংরেজদের একজন জমিদার ছিলেন। তিনি যখন ইংরেজরা যুদ্ধ করত তখন তিনি জমিদারদেরকে অনেক উট এবং ঘোড়া দিয়ে সাহায্য করত। বিভিন্ন সময় ইংরেজদের পক্ষে অনেক কিছুই তারা করত। তো এই ছিল মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর আবির্ভাবের মূল ইতিহাস, যে কি কারণে তার সে এভাবে মুলহাম মিনাল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন দাবি করতেছিল। তো আমরা যখন তার আবির্ভাবের ইতিহাস জানতে পারলাম, এখন আমরা দেখব তিনি কোন সময় কি দাবি করেছেন। দেখা যায় যে আঠারোশত আশি সালের পর থেকে তিনি ধারাবাহিকভাবে একের পর এক দাবি করে চলেছেন। কখনো তিনি তিনি দাবি করেছেন যে তিনি আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হয়েছেন, আবার কখনো তিনি নবী হওয়ার দাবি করেছেন, আবার কখনো তিনি বাইতুল্লাহ বলে আখ্যায়িত করেছেন, আবার কখনো তিনি নিজেকে আদম, মারিয়াম, আহমদ ইত্যাদি হওয়ারও দাবি করেছেন। এভাবে তিনি যথাক্রমে পর্যায়ক্রমে ধীরে ধীরে একের পর এক অনেক দাবি করেছেন। কিন্তু তাদের কাছে মূল একটা দাবি বেশি গ্রহণযোগ্য, সেটা হলো মাসিহে মাউদ তথা প্রতিশ্রুত মাসিহ হওয়া। তার অনেক অনুসারীরা অন্যান্য দাবিরা অন্যান্য দাবিগুলো অস্বীকার করলে প্রতিশ্রুতি মাসিহ হওয়ার যে দাবি, এটা কিন্তু তার তার অনুসারীরা সহজেই অস্বীকার করে না, বরং এটা তারা সকলেই প্রচার করে। কারণ অন্যান্য দাবিগুলোর ক্ষেত্রে আমরা যদি কোরআন হাদিস দিয়ে যৌক্তিক কোনো দলিল দিই, তাহলে এই দলিল তারা খণ্ডন করতে পারে না। এই কারণে যদিও মির্জা গোলাম আহমদ কাদিয়ানী পূর্বে এই দাবিগুলো করে গিয়েছেন, কিন্তু তার অনুসারীরা এই দাবিগুলো প্রকাশ করে না। তবে একটা দাবির ক্ষেত্রে তারা সকলেই ঐক্যমত, তারা সকলেই এই দাবিটা বেশি বেশি প্রচার করে, সেটা হলো মাসিহে মাউদ তথা প্রতিশ্রুত মাসিহ হওয়ার দাবি।
কারণ এই দাবির ক্ষেত্রে তারা এটা মানে যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ নবী, কিন্তু যখন মাসিহে মাউউদের দাবি আমরা করব তখন আমাদের নবী শেষ নবী তো ঠিক আছে, কিন্তু এরপরে মাসিহে মাউউদ আসার সম্ভাবনা আছে, যেহেতু হাদিসের মধ্যে আসছে যেহেতু মাসিহে মাউউদ আসবে, তাহলে এখানে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী মাসিহে মাউউদ হতে কোনো সমস্যা নেই। এই কারণে তারা এই দাবির মধ্যে সকলেই একমত। তো আমার আজকের আলোচনার মূল বিষয়বস্তু হলো এই দাবি নিয়ে, যে এই দাবি তার কতটুকু যৌক্তিক। তো তিনি নিজেকে যে মাসিহে মাউউদ বলে দাবি করেছেন, এই দাবির ক্ষেত্রে যদি আমরা হাদিস কোরআন হাদিসের আলোকে যদি এটা বিশ্লেষণ করতে যাই, তো হাদিসের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যিনি মাসিহে মাউউদ হবেন, অর্থাৎ যিনি মাহদী রূপে আগমন করবেন কিয়ামতের পূর্বে, তার তার মধ্যে পাঁচটি গুণ পাওয়া যাবে। এক নাম্বার, তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের অন্তর্ভুক্ত হবেন, অর্থাৎ কুরাইশ বংশের হবেন। দুই নাম্বার হলো তার পিতার নাম হবে আব্দুল্লাহ এবং মাতার নাম হবে আমেনা। তিন নাম্বার, তিনি মক্কাতে আত্মপ্রকাশ করবেন। চার নাম্বার হলো মক্কা চত্বরে যখন তিনি হজ করতে যাবেন ওই সময় লোকেরা মাসিহে মাউউদকে দেখে চিনে ফেলবে। আর পাঁচ নাম্বার হলো কনস্টান্টিনোপল তিনি বিজয় করবেন। এই পাঁচটি হলো মাসিহে মাসিহে মাউউদের বৈশিষ্ট্য, অর্থাৎ মাসিহে মাউউদ হতে গেলে এই পাঁচটি গুণ তার মধ্যে দেখতে হবে। তো আমরা এখন যদি মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর জীবনের দিকে তাকাই, যে তিনি কখনোই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর ছিলেন না। দ্বিতীয় যে বিষয়টা ছিল, তার পিতার নাম হবে আব্দুল্লাহ এবং মাতার নাম হবে আমেনা। যদি আমরা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর পিতা এবং মাতার দিকে তাকাই, তার পিতার নাম আব্দুল্লাহ ছিল না এবং মাতার নাম আমেনাও ছিল না। অনুরূপভাবে তিন নম্বর যে যে আমরা গুণ বলেছিলাম মাসিহে মাউউদ হওয়ার জন্য, যে তিনি মক্কাতে আত্মপ্রকাশ করবেন, কিন্তু এখানে মাসিয়া মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তিনি জীবনেও কখনো তার পক্ষে মক্কা মুকাররমা যাওয়ার সুযোগ হয়নি, তার ভাগ্যে নসিব হয়নি। আর চার নম্বর শর্ত ছিল যে তাকে লোকেরা মক্কা চত্বরে দেখে চিনে ফেললো, তিনি যেহেতু মক্কায় যান নাই তাহলে তাকে চিনে ফেলা এটা তো দূরের কথা, কারণ যেহেতু যান নাই তাহলে তাকে কেউ মানে চিনেও নাই। পাঁচ নম্বর বৈশিষ্ট্য ছিল যে তিনি কনস্টান্টিনোপল কি করবেন, বিজয় করবেন। তো মাসিহে মাউউদ যিনি দাবি করছেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, তিনি তো যুদ্ধ করা দূরের কথা, বরং তিনি ডায়রিয়া কলেরা আক্রান্ত হয়ে বিছানায় কি করেছেন, মৃত্যুবরণ করেছেন। তো আমরা যদি তার জীবনের দিকে তাকাই তাহলে আমরা এই হিসেবে দেখতে পাই তিনি কি মাসিহে মাউউদ হওয়ার উপযুক্ত না। একটা সর্বশেষ আলোচনা, সেটা হলো আমরা যদি তার জীবনের বিভিন্ন ইতিহাসের দিকে তাকাই যে তিনি কতটা জঘন্য ছিলেন। তো তার জীবনের একটা বৈশিষ্ট্য হলো যারা তার বিরুদ্ধাচরণ করতো, যারা তাদের বিপক্ষে যেত, তিনি সব সময় তাদেরকে গালিগালাজ করতেন, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, এগুলো বলতেও তারা কখনো তিনি কখনো কি করতেন না, কুণ্ঠাবোধ করতেন না। অনুরূপভাবে তার এক খাদেমার বক্তব্য হলো যে আমি মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর রাত্রে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর রাত্রে আমি খেদমত করতাম, এমনকি এমনও দিন রাত গেছে যে আমি মাগরিবের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত তার খেদমত করেছি, কিন্তু আমার কাছে কখনো বিরক্ত বোধ হয় নাই, আমার কাছে কখনো খারাপ লাগে নাই, আমার কাছে তার খেদমত করতে অনেক মজা লাগছে। তাহলে এখান থেকে বোঝা যায় যে তিনি কোন ধরনের খেদমত করতেন। আরেকটা বিষয় হলো, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী বলেন যে আমার খাদেমা আমার এমন খেদমত করতো, মাঝে মধ্যে আমার তার খেদমত দেখে আমার লজ্জা লাগতো, আমার শরম পেয়ে যেতাম। তবে এখান থেকে বোঝা যায় যে যে ব্যক্তিটার চরিত্র এত জঘন্য, সেই ব্যক্তি মাসিহে মাওউদ হওয়া তো দূরের কথা, বরং সাধারণ একটা মুসলমান হওয়া তার সম্ভব না।